নমস্কার সকলকে, আজকে একটি নতুন প্রপার্টির ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আমাদের চ্যানেলে নিত্য নতুন প্রপার্টির ভিডিওগুলো নিয়ে এসে থাকি। প্রপার্টির ভিডিওগুলো সবার আগে দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন তাহলে বেশি দেরি না করে প্রপার্টির ভিডিওটি শুরু করা যাক। এই যে প্রপার্টিটা দেখছেন, পান্ডুয়া পাইকারাতে প্রপার্টিটা আছে। এই প্রপার্টিটা হচ্ছে গিয়ে একটি পুকুর পাড় রেকর্ড, ৩ বিঘা জমি, পুকুর পাড় ৩ বিঘা জমি আছে, উঁচু ল্যান্ড। এই প্রপার্টিটি নিয়ে আপনি পোলট্রি চাষ করতে পারেন বা গোটারি করতে পারেন। অনেকেই আমাদের বলেন পোলট্রি চাষের জন্য প্রপার্টি দেখানোর জন্য। তো এই প্রপার্টিটা হচ্ছে খুব ভালো প্রপার্টি পোলট্রি চাষ করার জন্য। যোগাযোগ ব্যবস্থা পান্ডুয়া থেকে ৫ কিলোমিটার দূরে এবং খন্যান থেকে ঠিক পান্ডুয়া খন্যানের মাঝখানে এই প্রপার্টিটা আছে। সামনে ঢালাই রাস্তা আছে। যোগাযোগ ব্যবস্থার জন্য আপনি যদি চাষবাস করেন তো সেক্ষেত্রে আপনার গাড়ি আসবে, সেই গাড়ি ঢুকে যাবে, অসুবিধা কিছু হবে না। যদি কেউ এই চাষবাস করার জন্য প্রপার্টিটা নিতে চান, অবশ্যই আমাদের ডেসক্রিপশান বক্সে নাম্বার দেওয়া থাকবে এবং স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন বা ভিজিট করতে চাইলে এই নাম্বারে কল করে ভিজিট করতে পারেন। ধন্যবাদ সকলকে, দেখা হচ্ছে আবার একটি নতুন প্রপার্টির ভিডিওতে। নমস্কার।